আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি রান্না করেছি গরুর মাংস। আর এই গরুর মাংসের রেসিপি কিন্তু আজকে শেয়ার করতেছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি গরুর মাংস। এখানে কিন্তু প্রায় 4 কেজির মতো গরুর মাংস ছিল, মিক্স ছিল আর কি, কলিজা দেন গরুর মাংস দেন সিনার হাড্ডি ছিল এখানে। তো সব মিলাই কিন্তু প্রায় 4 কেজি মাংস ছিল। তো সিনার হাড্ডিগুলো কিন্তু এক কথায় অসাধারণ ছিল। তো আমি এবার এই মাংসগুলো কেটে নিব। প্রথমে কিন্তু ছুরি দিয়ে কাটার চেষ্টা করলাম। আসলে মাংসগুলো যদি একটু পিস পিস করে কেটে দিত তাহলে কিন্তু অনেক ভালো হতো। এই প্রথম কিন্তু এভাবে কেটে এনেছে। তো আমি আর শিন আপা কিন্তু হাতে হাত লাগিয়ে এই মাংসগুলো কেটে নিয়েছি। আর অনেকটা মোটামুটি সময় লেগেছে এই মাংসগুলো কাটতে। আজকের এই গরুর মাংসগুলো কাটার সময় আমার কুরবানির মাংসের কথা খুব মনে পড়তেছিল। আসলে যখন বাড়িতে ছিলাম আমাদের গ্রামে, তখন কিন্তু সমাজের লোকজন সব এক জায়গায় গরু কুরবানি করতো। তো ওখানে কিন্তু সবাই তাড়াহুড়া করে মাংস কাটার চেষ্টা করতো যে কার গরুটার মাংস আগে কাটা শেষ হয়ে যায়। তো তখন কিন্তু প্রতিযোগিতা করে গোস্ত কাটতাম। দেন যখন শ্বশুর বাড়িতে আসলাম তখন কিন্তু আর এরকমটা হয়ে ওঠে নাই, কারণ আমার শ্বশুরবাড়ি এলাকায় কিন্তু প্রতিটা বাড়িতে কুরবানি হয়। তারা কিন্তু সবাই এক জায়গায় হয়ে যে কুরবানি দেয় এরকমটা হয় না। তবে আমার শ্বশুরবাড়িতে কোনো লোকজন ছিল না বলে আমি, শিরিন আপা, আমার বড় ননদ, আমার শাশুড়ি, আমার ভাগিনিয়া ছিল, ওরা সবাই মিলে কিন্তু খুব তাড়াহুড়া করতাম। আসলে এই দিনগুলো খুব মিস করি, খুব মনে পড়তেছিল। আজকে যেভাবে গোস্ত কাটতেছি ঠিক সেভাবেই কিন্তু আমরা গোস্ত কাটতাম, শেয়ার করে করে। তো যাই হোক, এভাবেই কিন্তু দিনগুলো চলে যাবে, নতুন দিন আসবে। আর আমি কিন্তু এই মাংসগুলো সবগুলো আজকে রান্না করব না, প্রায় 2 কেজির মতো রান্না করব আর বাকি মাংসগুলো কিন্তু রেখে দিব। আর এই কলিজার পিসগুলো কিন্তু একদম ছোট না বড় না, এভাবে কেটে নিয়েছি। তো এবার কিন্তু রান্না করার জন্য চলে আসলাম। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আসলে 2 কেজি মাংস তো এই জন্য আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর এগুলো কিন্তু একটু হালকা লাল হয়ে গেছিলো, সেরকম কাঁচামরিচই কিন্তু দিয়ে দিয়েছি। আর এক্সট্রা করে কিন্তু কোনো গুঁড়ামরিচ ব্যবহার করব না। তো এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটু নেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজগুলো একটু হালকা নরম হয়ে আসে। আর হালকা নরম হওয়া পর্যন্তই কিন্তু নাড়তে থাকবো। দেন এখানে সব ধরনের মশলা দিয়ে দিব। আসলে গরুর মাংস কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়, তবে আজকে আমি রান্না করবো একটু তেলানির মাধ্যমে। তো যখন পেঁয়াজগুলো একটু হালকা নরম হয়ে যাবে তখন আমি এখানে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি দারচিনি, সাদা এলাচ, তেজপাতা এবং স্টার মশলা। আমি এখানে দুটো স্টার মশলা দিয়ে দিয়েছি। আসলে স্টার মশলা কিন্তু বেশি দিলে তরকারির টেস্টটা ভালো লাগে না, ঘ্রাণটা বেশি হয়ে যায়। তো এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আর তার সাথে দিয়ে দিলাম গরুর মাংসের মশলা। এবার সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর মশলাগুলো যাতে নিচে লেগে না যায় এজন্য কিন্তু একটু পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে যায়। যখন মশলাগুলো একটু মোটামুটি কষানো হয়ে যাবে তখন আমি এখানে গরুর মাংস ধুয়ে দিয়ে দিব। আসলে গরুর মাংস কিন্তু বেশি ধুতে হয় না, গরুর মাংস কিন্তু এক ধোয়াতে বেশি টেস্টি হয়। তো যাই হোক, একবার ধুয়ে কিন্তু গরুর মাংসগুলো দিয়ে দিলাম। তখন রান্না করতে গেছি তখন দেখি একটা মাংস কাটা হয় নাই, আসলে একটু লেজ লেগে আছে আর কি।
তো এটা আবার নামিয়ে নিয়ে কিন্তু আমি কেটে দিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু নেড়েচেড়ে নিয়ে কিন্তু মাংসটা কষিয়ে নিব। আর এই মাংসটা কষানোর জন্য কিন্তু এক্সট্রা করে পানি দিতে হবে না, গরুর মাংস থেকে যে পানি বের হবে সেই পানি দিয়েই কিন্তু কষানো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতগুলো পানি বের হয়ে গেছে। তো মাংসগুলো কষানো যখন মোটামুটি শেষ হয়ে আসবে তখন আমি এখানে আস্ত রসুন দিয়ে দিব। আর আস্ত রসুন কিন্তু মাংসের স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়, ইভেন খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর যখন মাংসগুলো পুরোপুরি কষানো হয়ে যাবে তখন আমি পানি দিয়ে পুরোপুরি রান্না হওয়ার জন্য রেখে দিব। আর মাঝে মধ্যে অবশ্যই নেড়ে চেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নিব। একটু ঝোল রেখে কিন্তু নামিয়ে নিয়েছি। আজকের এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।